জিলাপি কিন্তু অনেক রকম পদ্ধতিতে আপনারা তৈরি করতে পারবেন। তার মধ্যে সবথেকে সহজ রেসিপি হচ্ছে instant jilapi, যেটা সাধারণত খামি তৈরি করে বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা রেখে দেওয়ার কোনো দরকার নেই। আপনারা সঙ্গে সঙ্গে খামি তৈরি করবেন আর সঙ্গে সঙ্গে জিলিপিটা তৈরি করে খেতে পারবেন। এর আগেও আমি আপনাদেরকে অনেক রকম জিলিপির রেসিপি শেয়ার করেছি। তার মধ্যে আজকে আমি আপনাদেরকে দেখাবো অ্যারারুটের জিলিপি কিভাবে তৈরি করতে হয়। অ্যারারুটের জিলাপিও কিন্তু খুব কড়কড়ে হয়, চালগুঁড়ির জিলাপির মতোই। তো বন্ধুরা, ইনস্ট্যান্ট জিলাপির মধ্যে আজকে আমি দেখাবো আড়াই প্যাচের জিলিপি, তার সাথে Amriti জিলিপি, দুটো রেসিপি কিন্তু আপনাদেরকে আমি পারফেক্টভাবে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি ইনস্ট্যান্ট অ্যারারুটের জিলিপি। তাহলে এখানে সবার প্রথমে আমি জিলিপির খামিটা তৈরি করে নিচ্ছি। এই জিলিপির খামিটা যদি আপনারা সঠিকভাবে তৈরি করতে না পারেন, জিলিপি আপনাদের কখনোই বাড়িতে ভালো হবে না। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, খামিটা ভালো করে মন দিয়ে দেখুন, খামিটার ওপরেই কিন্তু জিলিপিটা তৈরি হবে। এবারে দেখুন, এখানে দুই কাপ ময়দা নিয়েছি, সাধারণত এখানে আড়াইশো গ্রামের মতো হবে। আর এই দুই কাপ ময়দার জন্য আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ এখানে গাওয়া ঘি। আপনারা গাওয়া ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও দিতে পারবেন। এবারে এটাকে একবার ভালো করে মাখিয়ে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি একটা ইনোর প্যাকেট, দশ টাকা দামে একটা ইনোর প্যাকেট নিয়েছি। আর এই ইনোর প্যাকেটটা কেটে একটা চামচে ঢালছি। দেখুন, এক চামচের মতো এখানে ইনো হয়েছে। সাধারণত দুই কাপ ময়দার জন্য এই ইনোটাই কিন্তু ব্যবহার করা হয়। আপনারা যদি বেশি পরিমাণ ময়দা নেবেন তাহলে সেই পরিমাণে ইনোটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে হবে। এবারে ভালো করে মাখিয়ে নেবার পর এতে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো টক দই। টক দইটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, কারণ টক দইটা দিলে কি হয়, টেস্টটা খুব ভালো আসে, এর জন্যই কিন্তু দেওয়া হয়। বা খামিটা তৈরি করার জন্য টক দইটার কোনো এখানে প্রয়োজন নেই, শুধু টেস্টের জন্য কিন্তু দেওয়া হয়। এবারে এই ময়দাটির জন্য আমি এখানে জলটা দিচ্ছি, দেখুন এক কাপের মতো, মানে আড়াইশো এমএলের মতো জল দিয়ে দিলাম প্রথমে। প্রথমে কিন্তু বেশি জলটা দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখবেন। এবারে দেখছি যে জলটা আমার আরেকটু খেতে চাইছে, সেই জন্য দেখুন আরও হাফ কাপ জল থেকে তারও হাফ আমি অল্প করে দিলাম। আর এই জলটা লাগ রেখে দিচ্ছি, পরে যদি লাগে দেবো। এবারে এই জলটা দিয়ে এবারে আমি যখন এটাকে দিয়ে ঘোরাবো, যদি দেখি আমি খুব সুন্দরভাবে ফাটাতে পারছি, তাহলে এখানে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবেই কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। আর কতটা পরিমাণ ফাটাতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখুন, খামিটা এইভাবে ফাটানোর পর পাঁচ মিনিট ফাটানোর পর যদি দেখেন এইভাবে কেটে কেটে যাচ্ছে, তোলার পর দেখছেন ময়দাটা কেটে কেটে যাচ্ছে, তার মানে এখানে খামিটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়নি। সেজন্য আরও এখানে ফাটাতে হবে দশ মিনিট। তার মাঝে দেখুন এটা ফাটাতে দিয়ে আমি এখানে চিনির রসটা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে দুই কাপ ময়দার যেহেতু জিলিপি তৈরি করছি, সেজন্য আমি দুই কাপ কিন্তু আমি এখানে চিনি নেব, মানে পাঁচশো গ্রামের মতো। আর এই দুই কাপ চিনির জন্য আমি জল দিয়ে দিচ্ছি, দেখুন কতটা, এক কাপ। আর এখানে যেহেতু আমি একটু বেশি পরিমাণ রস তৈরি করব তার জন্য আরও হাফ কাপ আমি এখানে জল দিলাম, আরও এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। মানে যতটাই চিনি দেবেন তার হাফ কিন্তু পরিমাণে জলটা ব্যবহার করবেন, তাহলেই কিন্তু চিনির রেশিওটা একদম পারফেক্ট হবে। আর এখানে বলে দিলাম যে দুই কাপ ময়দার জন্য যতটা পরিমাণ ময়দা নেবেন ততটাই কিন্তু চিনি ব্যবহার করবেন। এবার চিনির রসে ফ্লেভার আনার জন্য এখানে দু থেকে চারটি ছোটো এলাচ আমি মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে চিনি আর জলটাকে ভালো করে গুলিয়ে একটা রস তৈরি করে নিলাম। সাধারণত একবার ফুটে গেলেই কিন্তু এই রসটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এবারে হাতে নিলে দেখতে পাবেন যে রসটা কিন্তু এখানে চিটচিটে টাইপের, মানে এখানে এক তারের রস নয়, চিটচিটে হয়ে গেলেই নামিয়ে দেবেন, কারণ এই রসটাকে এক তারের করে নিলে এটা জমে যেতে পারে। এবারে দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি অপশনাল, কিন্তু এটা সম্পূর্ণ এখানে food colour, yellow food colour দিয়ে দিলাম। এইটা দিয়েও আমি একবার ভালো করে নাড়িয়ে দেবো। তো বন্ধুরা এখানে যদি আপনাদের মনে হয় যে চিনির শিরাটা জমে যায় সেজন্য এক চামচের মতো আপনারা লেবুর রস দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু চিনির শিরাটা খুব সহজে জমে যাবে না। তো বন্ধুরা এবারে আমি এই রসটাকে এখানে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এবারে এই যে আমি খামিটা তৈরি করছিলাম এই খামিটা কিন্তু পারফেক্টভাবে ফাটানো হয়েছে কিনা বোঝার জন্য এটা দিয়ে যখন আমি তুলছি দেখুন ময়দাটি ময়দার ডোটি একদম সম্পূর্ণ সরলভাবে পড়ছে, মানে এখানে কেটে কেটে যাচ্ছে না, আগে যেমন কেটে যাচ্ছিলো সেটা হচ্ছে না, একদম সম্পূর্ণ সরলভাবে পড়ছে। তখনই কিন্তু আমি বুঝলাম যে খামি এখানে পারফেক্ট রেডি। এবারে ওয়ান থার্ড কাপ আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দার জন্য ওয়ান থার্ড কাপ অ্যারারুট। এই অ্যারারুটটা কিন্তু যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা আলো চালের বা আতপ চালের গুঁড়োটাও কিন্তু এখানে ওই অ্যারারুটের বদলে দিতে পারবেন। এবারে দেখুন এই অ্যারারুটটা দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে আরেকবার পাঁচ মিনিট ফাটিয়ে নেব। ফাটিয়ে নিলেই বুঝতে পারবেন যে এটা কিন্তু একদম খুব সরলভাবে পড়ছে, কেটে কেটে যাচ্ছে না। তবেই কিন্তু বুঝতে পারবেন যে খামিটা এখানে রেডি হয়ে গেছে। যদি কেটে কেটে যায় তাহলে আরও কিছুক্ষণ ফাটিয়ে নিলেই কিন্তু এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। এটা যতক্ষণ ভালো করে ফাটাতে পারবেন ততই কিন্তু খামির কোয়ালিটিটা বা জিলিপির কোয়ালিটিটা ভালো আসবে। এবারে দেখুন শুধু ইনো দিয়ে জিলিপি করলে ভালো হয় না, তার জন্য কিন্তু এখানে আমি এক চামচের তিন ভাগের এক ভাগ কিন্তু দিয়ে দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা নয়, বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পর ওর ওপরে এক চামচ জল দিয়ে তারপরে গুলিয়ে নেবেন, নাহলে কিন্তু বেকিং পাউডারটা ডেলা পাকিয়ে যেতে পারে। এবারে দেখুন এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর চামচে করে তুলছি, এর ঘনত্বটা আপনারা বুঝতে পারছেন, খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়, এরকম রাখতে হবে। আর খুব সরলভাবে পড়ছে। এই খামিটা যদি পারফেক্টভাবে এইভাবে করতে পারেন আপনাদের জিলিপি একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। তারপরে দেখুন এখানে আমি জিলিপিটা ভাজার জন্য একটা বোতল নিয়েছি, পাঁচশো এমএল একটা জলের বোতল। তার উপরের চিপিটাকে আমি একটু ছোট ছিদ্র করে নিয়েছি, মানে যেরকম সাইজের বা যেরকম সরু করতে চান সেই রকমভাবে আপনারা ফুটোটা করে নিতে পারবেন। এবারে জিলিপিটা প্র্যাকটিস করার জন্য একটা খালি প্লেটে আপনারা এইভাবে ঘুরিয়ে দু একবার প্র্যাকটিস করে নেবেন, তাহলে আপনাদের হাতের ব্যালেন্সটা ঠিক এসে যাবে।
এরপরে দেখুন একটা প্যানেতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, মোটামুটি অল্প করে দেবেন, হাফ ইঞ্চির মতো তেল থাকবে। সেই রকম তেলেতে কিন্তু ভাজলে জিলিপিগুলো খুব সুন্দর এবং তাড়াতাড়ি ভাজা হবে। এবারে তেলের টেম্পারেচারটা দেখুন হাই টু মিডিয়াম থাকবে। আর এইভাবে দেওয়ার সঙ্গে সঙ্গেই খামিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখছেন ওপর দিকে ভেসে উঠছে, ফুলে উঠছে। তার মানে এই তেলের টেম্পারেচারটা একটু হাই না রাখলে জিলিপিগুলো ভাজার সময় একদম চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে, ফুলবে না। সেজন্য হাই টেম্পারেচারের তেলেতেই কিন্তু আপনাদেরকে জিলিপিগুলো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, আপনাদের যদি বোতলের মধ্যে করতে অসুবিধা হয় তাহলে আপনারা যে কোনো নুনের প্যাকেট বা তেলের প্যাকেট বা কোনো পাইপিং প্যাক ব্যবহার করেও আপনারা জিলিপিটা তৈরি করতে পারবেন। আমি এর আগে যে রেসিপিগুলো দিয়েছি জিলিপি রেসিপিতে, সেগুলো নুনের প্যাকেট ব্যবহার করে কিভাবে করেছি একবার ভালো করে দেখে নিতে পারেন। এবারে জিলিপিগুলো ছাড়ার সময় আমি হাই টেম্পারেচারে ছেড়েছিলাম, আর ভাজার সময় দেখুন তেলের টেম্পারেচারটা কমিয়ে দিয়েছি বা গ্যাসের টেম্পারেচারটা লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে ভাজছি। আর এখানে রসের যে রেশিওটা দেখুন, রসটা কিন্তু এখানে হাত ছোঁয়া গরম থাকতে হবে। আঙুলটা ডুবিয়ে দেখতে পাচ্ছেন যে এখানে হাত ছোঁয়া গরম অবস্থায় আছে। খুব গরমে দিলে কি হবে, রসটা ঢুকতে দেরি হবে আর ফটকা হয়ে যেতে পারে। তার জন্য দেখুন এই মিডিয়াম রসেতে কিন্তু ছাড়তে হবে। আর এখানে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে জোড়া জোড়া করে আমি ভেজে নিয়েছি, এগুলোকে আমি ছাড়িয়ে নিলাম, তাতে কি হবে, এটা রসে দিয়ে ভেজাতে সুবিধা হবে। এবারে এইরকম গোল্ডেন ব্রাউন কালার বা লাল লাল করে আপনারা ভাজবেন, তবে খুব বেশি ভাজবেন না, তাহলে তেঁতো হয়ে যেতে পারে। মিডিয়ামভাবে ভাজবেন, এরকম লাল লাল করে ভাজলেই হবে। তবে যদি আপনারা সাদা পছন্দ করেন তাহলে সাদাও ভাজতে পারেন। এবারে এই রসের মধ্যে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ডোবাতে হবে, কয়েক সেকেন্ড টাইম মিস করে দিলেই কিন্তু এটা ফটকা হয়ে যেতে পারে। সেজন্য সঙ্গে সঙ্গে দিয়ে এইভাবে টিপে ধরবেন, আর টিপে ধরার পর তিরিশ সেকেন্ড মতো রসের মধ্যে একটু নেড়ে দেবেন। দেওয়ার পর এটাকে ছেঁকে তুলে নেবেন। বেশিক্ষণ রসে রাখার দরকার নেই, কারণ ঝিলিপির নিয়ম হচ্ছে সঙ্গে সঙ্গেই কিন্তু রস ঢোকে। এর এরপর যদি সারা রাতও রেখে দেন রস কিন্তু এর মধ্যে ঢুকবে না, যতটা ঢোকার কিন্তু ঢুকে যাবে। এরপরে দেখুন তেলের টেম্পারেচারটা আরেকবার দেখিয়ে দিলাম। দেওয়ার পর আড়াই বাজে ঝিলপি যে দেখালাম, এরপর আমি Amriti জিলিপিটা তৈরি করে দেখাচ্ছি। এই যে Amriti জিলিপিটা আমি তৈরি করছি, প্রথমে আমি একটা ঘুরিয়ে দিয়ে এর ওপর দিয়ে সাইড দিয়ে একটা ফুলের মতো ডিজাইন করে নিচ্ছি। আপনাদের হয়তো প্রথম প্রথম তৈরি করতে একটু অসুবিধা হবে, দু একবার করতে করতে আপনাদের প্র্যাকটিস হয়ে যাবে। এবারে এই হাই টেম্পারেচারের তেলে ছাড়ার পর গ্যাসের টেম্পারেচারটা আমি কমিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়ে আমি আর আগেও যেমন বললাম যে রসের টেম্পারেচারটা একদম মিডিয়াম থাকবে, আর সঙ্গে সঙ্গে দেবার সঙ্গে সঙ্গেই কিন্তু এটাকে ডুবিয়ে দেবেন। খুব বেশিক্ষণ ছেঁকে রাখবেন না, সঙ্গে সঙ্গে ছাঁকবেন আর সঙ্গে সঙ্গে রসের মধ্যে দিয়ে এভাবে ছাঁতায় করে ডুবিয়ে দেবেন। দিয়ে তিরিশ সেকেন্ডের মতো রেখে দিয়ে এভাবে ছেঁকে এক্সেস রসটা ঝরিয়ে দিলেই কিন্তু জিলিপি আপনাদের পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি ঝিলপিগুলো তৈরি করেছি তার কোয়ালিটিটা কীরকম হয়েছে সেটা বোঝার জন্য আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ঝিলপিগুলো একদম পারফেক্ট হয়েছে। আর ঝিলপিটা আমি ভেঙে দেখাচ্ছি, একটা ভাঙছি যখন দেখুন কত মুচমুচে হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর অ্যারারুটের ঝিলপির একটা গুরুত্ব হচ্ছে অ্যারোরুটের জিলিপিতে রস খুব ভালো পরিমাণে টানে। দেখছেন যে রসটা আমি যখন টিপছি জিলিপিটা সঙ্গে সঙ্গে কিন্তু রসটা বেরিয়ে বেরিয়ে আসছে। তার মানে চালগুঁড়ি জিলিপির থেকেও কিন্তু অ্যারারুটের জিলিপিতে রসটা বেশি টানে। এর জন্য এইভাবে আপনারা জিলিপিটা তৈরি করবেন, একদম পারফেক্ট হবে। আমি Amriti জিলিপি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।